গুরুত্বপূর্ণ। রাগান্বিত অবস্থায় তালাক হবে কিনা, অথবা বাধ্যকৃত তালাক, অথবা কোনো মানুষ বোকা তাদের তালাক, অথবা কোনো পাগলের তালাক হবে কিনা যদি তার স্ত্রীকে তালাক দেয়। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কঠিন একটি বিষয়, জানতে হবে আমাদের। এই বিষয়গুলো নিয়ে ওলামাদের মধ্যে দুটি মত আছে। যেমন রাগান্বিত অবস্থায় তালাক হবে কি হবে না, অথবা বাধ্যকৃত তালাক হবে কি হবে না। হানাফি মাযহাব অনুসারে বা হানাফি মতে, যারা হানাফি ফতোয়া অনুসরণ করেন তাদের মতে রাগান্বিত অবস্থায় তালাক অথবা বাধ্যকৃত তালাক অথবা পাগলের তালাকও হয়ে যায়। মানে যারা হলো যারা হলো মদ পান করে তাদের তালাকও হয়ে যাবে, কেউ যদি মদ পান করে নেশাগ্রস্ত হয়ে যায়। আর আমরা বলি না, যারা সালাফি আলেম, বেশিরভাগ আলেম, তারা বলেন যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না। সালাফি আলেমদেরকে উদ্দেশ্য করলে প্রথমেই আমরা তাদেরকে উদ্দেশ্য করি, সেটা হলো ইমাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম জাওজি, ইবনে উসাইমিন, ইবনে বাজ সহ আরো অনেক ওলামারা, তাদেরকে আমরা অনুসরণ করি, মানে তাদের কথাই সবচেয়ে বেশি বলি আমরা। যে তারা বলেন যে রাগান্বিত অবস্থায় তালাক হবে না। কেন হবে না? তাদের দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একটি হাদিস নয়, অনেকগুলো হাদিস আছে, তার মধ্যে কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তালাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, যদি কেউ কেউ তালাক দেয় ইগলাক অবস্থায়, ইগলাক শব্দের অর্থ হলো রাগান্বিত। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, ইমাম ইমাম আহমদুল হাম্বলি মাযহাব অনুসারেও এটাকে রাগান্বিত বলেছেন। ইগলাক শব্দের অর্থ এখানে উদ্দেশ্য রাগান্বিত, মানে কি মানুষের অন্তরকে কি করে দিই, মানে ঘুরে দিই, এটা রাগে তার অন্তরটাকে কি পরিবর্তন করে দিই বা ঘুরে দিই। ইগলাক শব্দের অর্থ তালাবদ্ধ করে দিই, মূলত শব্দটা এর অর্থ এরকম। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেহেতু যে রাগান্বিত অবস্থায় কেউ যদি তালাক দেয় অথবা তার অন্তরকে যদি তালাবদ্ধ করে দিই কোনো কারণে বা বাধ্য করে তার অন্তরকে, তাহলে সেই তালাক কার্যকর হবে না বা গ্রহণযোগ্য হবে না বা তালাকই হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তালাকা, কোনো তালাক হবে না রাগান্বিত অবস্থায়, ইগলাক অবস্থায়। তারপর বলেন ওলা আতাকা ফি ইগলাকিন, অথবা কেউ যদি রাগান্বিত অবস্থায় কেউ কাউকে দাসমুক্ত করে দেয় তাহলে হবে না।
তাহলে এটা একটা এটা একটা দালিল যে রাগান্বিত অবস্থায় কেউ যদি তালাক দেয় তালাক কার্যকর হবে না। এই যে ইগলাক শব্দটার আরেকটি অর্থ আছে। ইগলাক শব্দের আরেকটি অর্থ হলো যে বাধ্যকৃত। এই অর্থ করেছেন উলামারা যে লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, রাগান্বিত অবস্থায় তালাক হবে না মানে কি? এই ইগলাক শব্দের একটা অর্থ হলো রাগান্বিত, ইগলাকের আরেকটি অর্থ হলো বাধ্যকৃত। রাগান্বিত ইগলাকের একটি অর্থ, আরেকটি অর্থ কি? বাধ্যকৃত। বাধ্যকৃত যদি কেউ তালাক দেয় তাহলে তালাকও হবে না। হ্যাঁ, আমি সেই সেই বিষয়টি আলোচনা করতেছি যে রাগান্বিত অবস্থায় তালাক হবে কিনা, এই বিষয়টি আপনারা শুনতে পারেন। তাহলে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু দাউদের মধ্যে আর অন্যান্য অন্যান্য কিতাবের মধ্যে হাদিসটি এসেছে যে লা তালাকা ওয়ালা আতাকা ফি ইগলাক। ইগলাকের একটা অর্থ কি? রাগান্বিত। ইমাম আবু দাউদ বলেছেন ইগলাকের একটি অর্থ কি? রাগান্বিত। ইগলাকের আরেকটি অর্থ কি? বাধ্যকৃত। তাহলে দুটি অর্থ আমরা স্পষ্টভাবে পাই যে রাগান্বিত অবস্থায় যদি কেউ তালাক দেয় তালাক কার্যকর হবে না, অথবা কেউ যদি বাধ্য করে কেউ কাউকে, মনে রাখবেন, ধরেন হুমকি দিই, কোনো মানুষ একটা ছেলেকে ধরে নিয়ে গেছে, তাকে বলো যে তুমি যদি তালাক না দাও তাহলে তুমি তোমাকে আমি হত্যা করব। সেই ভয়ের কারণে তার স্ত্রীকে বলো যে আমি আমার স্ত্রীকে তালাক দিলাম, তাহলে তালাক হবে কি হবে না? না হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তালাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, যে বাধ্যকৃত তালাক হবে না, রাগান্বিত অবস্থায় কি তালাক হবে না। এখন আসলে মাজনুন, মাজনুন মানে কি? মাজনুন শব্দের অর্থ আমরা জানি যে পাগল, পাগলের তালাক হবে কিনা? না, পাগলের তালাক সমস্ত উলামার মত একমত যে পাগলের কোনো তালাক হবে না, পাগলের কোনো তালাক হবে না। তার আরেকটা বিষয় যে বোকা, একেবারে বোকা, সে বুঝে না, তালাক সম্পর্কে তার কোনো ধারণা নাই, সে তালাক দিচ্ছে, তালাক হবে কিনা? হবে না। তাহলে আমি যে বিষয়গুলো বললাম যে একটা হলো রাগান্বিত অবস্থায় তালাক হবে না, আরেকটি অর্থ হলো যে বাধ্যকৃত তালাক হবে না, আরেকটা বিষয় হলো যে কি বোকার তালাক হবে না, আর যেটা হলো মাজনুন, মাজনুন মানে কি? মাজনুন মানে হলো যারা হলো পাগল, তাদের তালাক হয়ে তালাকও হবে না। তবে মনে রাখতে হবে তালাক নিয়ে ওলামাদের মধ্যে অনেক মতবিরোধ, তালাক নিয়ে ওলামাদের মধ্যে অনেক মতবিরোধ। আর যারা বলেন যে রাগান্বিত অবস্থায় তালাক হবে না, তারা কে? তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, হাদিস বিশারদ, যেমন আছে হলো ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তার ছাত্র ছাত্র হলো তার তিলমিজ ইবনুল কাইয়িম জাওজি, তারপর হলো এই যুগের যে বড় বড় আলেম তার নাম হলো ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, তারপর ইবনে বাজ, তাদের দৃষ্টিতেও কি রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না। এখন প্রশ্ন যে রাগকে অনেকগুলো আমরা ভাগ করেছেন, তিনটি ভাগে বিভক্ত করেছেন রাগকে, যে কোন অবস্থায় তালাক দিলে তালাক হবে আর কোন অবস্থায় তালাক দিলে তালাক হবে না। তিনটি ভাগের মধ্যে আমি দুটি ভাগ নিয়ে আলোচনা করি। একটা ভাগ হলো যে প্রথম হলো যে অনেক মানুষ এমন রাগান্বিত হই একেবারে তার মাথার মানে মানে সে কি কোনো কিছু বলতে পারে না, এ অবস্থায় তালাক হবে না। বেশিরভাগ উলামারা বলেন যে তালাক হবে না, একেবারে পাগল হয়ে গেছে, রাগে তাকে পাগল বানিয়ে দিয়েছে, একেবারে একেবারে পাগলের মতো হয়ে গেছে, এরকম অনেক লোক আছে, মানে রাগ করলে পাগলের মতো হয়ে যায়, তাহলে তালাক হবে না। এমনকি এটা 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 ইমাম আবু হানিফার মাযহাবের লোকেরও বলে। আরেকটি রাগ আছে, তার ইচ্ছা ছিল না, দুই নম্বর, তাদের তার ইচ্ছা ছিল না কিন্তু রাগে তার অন্তরকে পরিবর্তন করে দিয়েছে। যেমন কথা বলতে বলতে রাগান্বিত হতে হতে তার অন্তরটা পরিবর্তন হয়েছে, কিন্তু রাগটা অনেক বেশি হয়েছে, কিন্তু অন্তরটা পরিবর্তন করে দিয়েছে, কিন্তু ওই রাগের মতো হয়নি। ওই রাগ যে রাগ হলো কি, যে রাগ হলো আপনার পাগলের মতো রাগ, ওরকম হয়নি, কিন্তু সে রাগান্বিত হয়েছে। এই যে রাগটি আছে, এই রাগ নিয়ে বলে আমাদের মধ্যে মতবিরোধ হয়েছে যে তালাক হবে কি হবে না। হানাফি মাযহাব অনুসারে তালাক হবে না, তালাক হয়ে যাবে হানাফি মাযহাব অনুসারে। আর অন্যান্য উলামারা বলেছেন, এমনকি সালাফিরাও বলেছেন তালাক হয়ে যাবে। কিন্তু যারা বিরোধিতা করেছেন তারা হলো ইমাম ইবনে তাইমিয়া এর বিরোধিতা করেছেন, এমনকি হাম্বলি মাযহাবের অনেক আলেম উলামারা বিরোধিতা করেছেন যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না এর আগেও। যেমন ইমাম ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম জাওজি, ইবনে উসাইমিন এবং ইবনে বাস অনেক অনেক উলামারা এটা বলেছেন যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না যদি তার অন্তরকে পরিবর্তন করে দিয়ে আগে। তাহলে এই যে বিষয়গুলো আমাদের জানতে হবে, এই খুঁটিনাটি বিষয়গুলা জানতে হবে। এবং এই যে তালাক নিয়ে কিন্তু উলামাদের মধ্যে অনেক মতবিরোধ। এখন এই বিষয়গুলো যখন আমরা জানবো বা এই সম্পর্কে সতর্ক থাকবো, আশা করি অনেক ক্ষেত্রে তালাকের সংখ্যাটা কমে যাবে বা তালাক সংগঠিত কম হবে, অথবা এইভাবে তারা তালাক দিবে না। কারণ যখন তারা জানতে পারবে যে এটা আসলে সঠিক নয় বা এটা কোরআন এবং হাদিস দ্বারা এটা মানে নিষিদ্ধ বা এরকম করাটা বা এরকম বা ইয়া করা। এরপর আরো অনেক দলিল আছে যে রাগান্বিত করে তালাক হবে না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহ তাজাওয়াজা লি আন উম্মতি আল খাতা ওয়ান নাসিয়ান ওয়া মাসতুকিউ আলাইহি। আমার উম্মতগুলোর মধ্যে থেকে তিনটি জিনিস মাফ করে দেওয়া হয়েছে। একটি হলো কি ওয়ামাসতুকিউ আলাইহি, যদি তাকে বাধ্য করে। অনেক উলামারা বলেছেন যে রাগে তাকে বাধ্য করেছে, রাগে তাকে বাধ্য করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত থেকে তিনটি জিনিস মাফ করে দিয়েছেন আমার কারণে। একটি হলো কি, যদি সে কোনো কিছু ভুল করে করে, দুই নম্বর ওমাস্তুকরিহু আলাইহি, যদি তাকে কোনো কোনো কিছু বাধ্য করে, ওলামারা বলেন যে রাগে তাকে বাধ্য করেছে, এই জন্য এই অবস্থায় তালাক দিলে, রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক কার্যকর হবে না। আর এটা আমার কাছে সবচেয়ে শক্তিশালী এবং উত্তম মত। আল্লাহু আলাম।